বনিয়াদি ব্লাউজ যে কোনো পূজার অনুষ্ঠান বা বিয়ের অনুষ্ঠানে পরলে কিন্তু বেশ মানায়। চলুন আজকে আমরা বনিয়াদি ব্লাউজ বানানো একটু দেখি। আমি নর্মাল টিকেন কাট দিয়েই ব্লাউজটি তৈরি করব। প্রথমে আমি পেছনের টিকেনটা সেলাই করে নিচ্ছি। পেছনে আপনারা জানেন দুইটা টিকেন থাকে, তো আমি দুইটা টিকেনই সেলাই করে নিচ্ছি। ধীরে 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 টিকেনটা সেলাই করবেন, কারণ টিকেনই এখানে আসলে শেপ হয় ব্লাউজের। টিকেনটা যত সুন্দরভাবে দিতে পারবেন ব্লাউজের শেপটা ঠিক ততটাই সুন্দর হবে। এবার সামনের নিচের টিকেনটা আমি দিচ্ছি। পার্টে চারটা চারটা মোট 8টা টিকেন থাকে, তো আমি টিকেনগুলো সেলাই করে নিচ্ছি। টিকেনগুলো একটু মোটা করে সেলাই করলে দেখা যায় যে শেপটা বেশি ভালো আসে। তো আপনারা যতটা পারবেন একটু মোটা করে সেলাই করবেন, কিন্তু একদম সেলাইটা যেন একদম সোজা হয়, আঁকা বাঁকা যাতে না হয়, তাহলে শেপটা ভালো আসে। এভাবে আমি চারটা চারটা মোট 8টা টিকেন সেলাই করব। সামনের যে সেলাইটা মাঝ বরাবর যে টিকেনটা হয়, আমি বাম পাশ এবং ডান পাশ দুইটা পাশ একসাথে এই টিকেন সেলাই করব। দেখুন, তো এইভাবে ওই পার্ট মাঝখান থেকে অর্ধেক সেলাই করেছি, এবার মাঝখান থেকে আর অর্ধেক সেলাই করলাম, একটু কার্ভ আকৃতির। এবার মাঝ বরাবর যেখানে হুকের ঘর লাগাই সেটা করব, তাই মাঝে মাঝে কেটে নিলাম। হুকের ভেতরের অংশটা তৈরি করব, পট্টিটা লাগাবো। তো প্রথমে আমি সেলাই করে নিচ্ছি একটা। এইবার ভাঁজ করব। ভাঁজ করার আগে আরেকটা সেলাই নিলাম, ডাবল সেলাই দিলে সেলাই ছুটে যাওয়ার সম্ভাবনা কম থাকে। এবার ভাঁজ করব। ভাঁজ করে একটি চাপ সেলাই দিয়ে নিব। চাপ সেলাই দিয়ে এটাকে উল্টো করে তারপর আরেকটা ভাঁজ করব। দেখুন, চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। এরপর হুকের ঘরটার জন্য আরেকটা ভাঁজ দিলাম। ভাঁজ দিয়ে তারপর উল্টিয়ে দিলাম, ভেতর দিকে দিয়ে দিলাম। এটার মধ্যে আমি হুক সেট করব। দেখুন, এই একটা অংশ তৈরি হয়ে গেল। এটা হচ্ছে আমার ডান পাশের অংশটা। এবার বাম পাশের অংশটা তৈরি করছি। এটা হচ্ছে এক্সট্রা যে কাপড়টা বাইরের দিকে থাকে সেটা। তো প্রথমে উপর থেকে নিচ পর্যন্ত আমি সেলাই করে নিলাম। এই পট্টির কাপড়টা একটু মোটা করে নেবেন, কেননা এটা দুইটা ভাঁজ করার পর এক্সট্রা যে অংশটা বাইরে থাকবে। তো এইভাবেই ওইটার মতো আমি সেলাই করে নিচ্ছি। ওটা ভেতর দিকে ঢুকিয়ে নিয়েছি, কিন্তু এটা বাইরের দিকে থাকবে। একটা সেলাই করলাম, তারপর আরেকটা সেলাই করছি।
এখানে হুকের যে ঘরটা সুতা দিয়ে তৈরি করা হয় সেটা তৈরি করব। এক্সট্রা অংশ কেটে নিচ্ছি। এবার সামনের দুইটা অংশ আমি পাশাপাশি রাখব, দেখুন, এবং আরেকটা অংশ যেটা সেটা দুইটা সমান অংশ যেটা বা সোজা অংশ যেটা ভেতরে রেখে আমি সেলাই করে নিচ্ছি। কাঁধ উভয়ভাবে কাঁধ, উভয় সাইডের কাঁধ সেলাই করে নিচ্ছি। কাঁধ সেলাই করার সময় খেয়াল রাখবেন সামনের পার্ট এবং পেছনের পার্টটা যেন সমান সমান থাকে। কাঁধের দিকটা একটু বাঁকা করে দিতে হয়, এতে শেপটা সুন্দর করে বসে। কাঁধ সেলাই করা শেষ। এইবার আমি আমাদের ব্লাউজের যে পেছনের একটা ভাঁজ থাকে সেই ভাঁজটা সেলাই করে নিয়েছি। তারপর সামনের অংশ এবং পেছনের অংশের যে আমাদের সাইডের সেলাই, সেই সাইডের অংশটা সেলাই করে নিচ্ছি। এখানে ডাবল সেলাই দিব, একটা সেলাই একটু ফাঁকা করে দিব। অনেক সময় টাইট হয়ে গেলে এই সেলাইটা লুজ করে দেওয়া যায়। দেখুন এইভাবে তৈরি করবেন এবং সামনের অংশ একটু এক্সট্রা থাকে, সেই এক্সট্রা অংশটা একটু কেটে নেবেন। এবার সামনের যে ভাঁজটা, সেই ভাঁজটাও আমি মেশিনে সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে হাতেও এটা সেলাই করে নিতে পারেন। আমি এভাবেই সেলাই করি, উভয় পাশে আমি এভাবেই সেলাই করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। মাঝ বরাবর যে আমাদের বগলের নিচে যে সেলাইটা থাকে, দেখুন সামনের অংশ এবং পিছের অংশ জোড়া লাগার অংশটা। বুনিয়াদি ব্লাউজ যেহেতু, তাই এখানে লেস লাগাতে হবে। তো আমি একটা লেস নিয়েছি, সেই লেসটা কুচি দিয়ে নিচ্ছি। এভাবে কুচি দেওয়ার পর আমি হাতার যে নিচের অংশ, সেই নিচের অংশে আমি এই লেসটা লাগাচ্ছি। দেখুন সোজা দুইটা অংশ মাঝ বরাবর রেখে উপর থেকে আমি একটা সেলাই করে নিচ্ছি। তারপর আরেকটা চাপ সেলাই করে নিব, এতে লেসটা সুন্দরভাবে বসবে। চাপ সেলাইটা একদম সাইড দিয়ে দিতে হবে, তাহলে দেখতে বেশি সুন্দর লাগবে এবং এটা পোক্ত হবে। একইভাবে উভয় হাতাও তৈরি করে নিব। এবার গলাতে একটু লেস লাগাবো, সেটা আমি কুচি দিয়ে নিব। তাই দেখুন গলাতেও লেসটা নিলাম, তারপর কুচি দিয়ে গলাটা তৈরি করে নিচ্ছি। এইভাবে একদম পুরো সামনে থেকে পেছন অবধি পুরো রাউন্ডটাই আমি কুচি দিয়ে কুচি দিয়ে ধীরে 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 সেলাই করে নিব। শেপ অনুযায়ী, গলার যে শেপটা থাকে সেই শেপটা অনুযায়ী ধীরে ধীরে আমি কুচি দিয়ে নিচ্ছি।
খেয়াল রাখবেন প্রতিটা কুচিই জানি সমান দূরত্বে থাকে, তাহলে দেখতে কিন্তু বেশ লাগবে। শেষ পর্যন্ত আমি কুচি দিয়ে নিয়েছি, এখানে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। এবার যেহেতু রাউন্ড অংশটা, তাই সুন্দর করে বসানোর জন্য আমরা একটু কাট করে নিব। কাট করার পর আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি একটা পেছন দিক বরাবর ঘুরিয়ে। এতে রাউন্ড শেপটা সুন্দর আসবে এবং একটু বাইরের দিকে দেখা যাবে না। দেখুন চাপ সেলাইটা করা শেষ। এইবার ঘুরিয়ে সামনের দিকে ঘুরিয়ে তার উপর দিয়ে আমি আরেকটা সেলাই করে নিব। ফাইনাল ফিনিশিং সেলাই এটা। দেখুন খুব ধীরে ধীরে কাজটা করতে হবে যেন একটু অংশ বেশি সেলাই না হয় অথবা কম সেলাই না হয়, একদম অ্যাকুরেটভাবে সেলাই করতে হবে। একদম রাউন্ড যে শেপটা গলার, সেই রাউন্ড শেপ অনুযায়ী ধীরে ধীরে এভাবে সেলাই করে নেবেন। এতে এক্সট্রা করে আমার গলাতে আর সেলাই করতে হয় নাই। গলা সেলাই করা শেষ। দেখুন কতটা সুন্দর হয়েছে। চলুন এবার হাতাতে আর একটু কাজ করি। যে আমাদের যে হাতাটা আছে, হাতাতে একটি লেস লাগিয়েছি, কিন্তু আরেকটি লেস লাগিয়ে হাতাটা আরেকটু গর্জিয়াস করে নিচ্ছি। এতে হাতাটা দেখতে আরও বেশি চমৎকার লাগবে। দেখুন আরেকটা লেস লাগানোর পর চওড়া দেখাচ্ছে এবং অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। একইভাবে দুইটা হাতা আমি সেলাই করে নিয়েছি পাশ থেকে। এবার হাতার যে মাঝ বরাবর সেখানে একটা চিহ্ন করা ছিল ভি আকৃতি। দেখুন এই মাঝ বরাবর এবং কাঁধের যে মাঝ বরাবর সেলাইটা থাকে সেই দুইটা একসাথে করে আমি পিন দিয়ে সেট করে নিচ্ছি। এবার নিচের যে বগলতলার সিলি এবং হাতার যে নিচের সিলি, এই দুইটা সিলি একসাথে করে এখান থেকে আমি সেলাই শুরু করব। দেখুন এইভাবে ধীরে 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 এই পুরো রাউন্ড যে হাতার গোল অংশটা সেটা সেলাই করে নেবেন। খুব ধীরে ধীরে করবেন, সামনের অংশ এবং পেছনের অংশটা যাতে ছোট বড় না হয় এবং সুন্দরভাবে সেলাইটা বসে, আর কোনো পার্ট যাতে ছোট বড় না হয় বা কুচি না থাকে, তাহলে কিন্তু দেখতে খারাপ লাগবে। এভাবে রাউন্ড করে সেলাই দিয়ে নিব। দুইটা রাউন্ড সেলাই দিব আমি, একদম অ্যাকুরেটভাবে যাতে সমানভাবে সেলাইটা বসে। হাতা লাগানো শেষ। দেখুন এবার হাতার ফাইনাল লুকটা। এইবার ভাবছি হাতার এখানে আরেকটা লেস লাগাবো, এখানে ফাঁকা ফাঁকা লাগছে। তো আরেকটা লেস নিয়ে আমি বগলতলার যে রাউন্ডটা, কাঁধের হাতার যে পুরো গোল রাউন্ডটা, সেই নিচে আমি আরেকটি লেস লাগিয়ে নিচ্ছি। এতে দেখতে আরও বেশি একটু বুনিয়াদি ভাবটা ফুটে উঠবে এবং আরও বেশি গর্জিয়াস লাগবে।
দেখুন আমার ফাইনালি আর পুরো রাউন্ডটা সেলাই করা শেষ এবং হাতাটাও তৈরি করা শেষ। আমি নিচেও আর একটা লেস লাগিয়ে নিয়েছি এবং পেছনে একটু লটকন লাগিয়ে নিয়েছি। লটকনটা দেখতে কিন্তু সেই লাগছিল। এটা আমার মাঝের যে হুকের ঘর, সেটা আমি হুকটা লাগিয়ে নিয়েছি এবং গলাটা দেখুন একদম পুরো গোল রাউন্ড শেপ এসেছে। এবার এটা পেছনের অংশ, পেছনের রাউন্ডটা এবং এই তো লটকন। লটকনের নিচে একটু কুচি দিয়ে আমি ডিজাইন করে নিয়েছি। সামনে পিছনে সব দিকেই আমি লেস লাগিয়ে নিয়েছি এবং এই কালারটার মাঝে সাদা লেসটা কিন্তু অসাধারণ লাগছিল। দেখুন, চাইলে আপনিও এই ধরনের ব্লাউজ তৈরি করতে পারেন। ড্রেসটা আসলে সত্যিই অনেক ভালো লাগছিল, বুঝতে পারিনি যে এতটা সুন্দর হবে। আমি গলার যে লেসটা সেটা আর একটু এক্সট্রা সিকিউর করার জন্য নিচ থেকে আরেকটা সেলাই করে নিয়েছিলাম। আমার কাজটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।